অনেক কোশ্চেন করছেন, স্যার আসসালামু আলাইকুম, 2-3 মাসের ভিতর নিজ জেলায় সিভিল সার্জন পরীক্ষা হবে স্বাস্থ্য সহকারীতে। সত্যি কথা বলতে আমি কোম্পানি চাকরি করার কারণে পড়তে পারছি না, পরিবার ছাড়া আমার উপার্জনে কেউ নাই। সোহেল ইসলাম, আমার সোহাগ ইসলাম, আমি আপনাদের বলি, যারা এই কোম্পানি চাকরি করেন, যাদের বিভিন্ন ব্যস্ততার কারণে পড়া হয় না, তাদের জন্য তো আমার সেই ইউনিভার্সাল ফর্মুলা আমি দিয়েই দিছি। 3 to 8 formula follow করবেন। 3 to 8, যেহেতু আপনি কোম্পানি চাকরি করেন, আপনার একজন লোক কোনো চাকরি করে না, মানে প্রাইভেট সেক্টরের চাকরি করে নাই, একজন ফ্রেশার, সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে, তার অনুভূতি আর একজন প্রাইভেট সেক্টরে জব করে কিন্তু পাশাপাশি সে চায় যে সরকারি চাকরি তার হোক, তার অনুভূতি সম্পূর্ণ আকাশ পাতাল পার্থক্য। কারণ সে জানে প্রাইভেটে কী পরিমাণ পরিশ্রমটা তার করতে হচ্ছে, কী পরিমাণ চ্যালেঞ্জ তার নিতে হচ্ছে। তো সেই প্রেক্ষাপটে আপনি সবচেয়ে ভালো বুঝবেন, অর্থাৎ আপনি পড়তে বসলে আপনার মনোযোগ আরেকজনের চেয়ে সবচেয়ে বেশি হবে। কারণ কি, আপনি জানেন বাস্তবতাটা কত কঠিন। তো সেই হিসেবে আপনি বলতেছি সোহাগ ইসলাম, আপনার একটু কষ্ট হইলেও 3 to 8 formula যদি স্ট্রিক্টলি মানতে পারেন, তাহলে আপনি দিন দুনিয়া জয় করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আপনি অনেক ভালো কিছু করবেন ইনশাল্লাহ। তো 3 to 8 formula apply করেন, আপনার জন্য এটুকুই যে রাত 3টায় উঠবেন, 8টা পর্যন্ত পড়বেন। এর মধ্যে 1 ঘন্টা সময় সর্বোচ্চ নামাজ, ফজর নামাজ, অন্যান্য, আর যদি অন্যান্য নামাজ পড়েন তো আলহামদুলিল্লাহ। আর তাছাড়া আপনি 3 to 8 formula, এই 8 ঘন্টায় 5 ঘন্টা পড়লেই আপনার সারা জীবন না পড়লেও চলবে। কারণ আমি গত লাইভেও বলছি, এই 5 ঘন্টা পড়া মানে আপনি আপনার সর্বোচ্চ চেষ্টাটা করছেন। খেয়াল করেন, আপনি সারাদিন জব করেন, অনেকে আছেন, আমার মা বোন, অনেক মা পার্টিসিপেন্ট আছেন, যারা আর কি ছোটো ছোটো বাবু আছে, তাদের জন্য বলতেছি যে তারপরে, তার মানে কি আপনি সারাদিন, অনেকে আছে যে নানান ব্যস্ততার কারণে পড়ালেখা করতে পারেন না, এবং ভ্যালিড ব্যস্ততা, যে সে একটা চাকরি করে, ফ্যামিলির দায়িত্ব নিছে, সে চাইলে এই চাকরি ছেড়ে দিতে পারতেছে না, তার মানে কি তার পড়ার সময় নাই। অর্থাৎ সে যদি 5 ঘন্টা পড়া মানে কি তার এত কিছুর মধ্যে থেকে 5 ঘন্টা সময় বের করে নিয়ে আসা। আর একজন লোক 14 ঘন্টা পড়ার সময় আছে, সে কোনো কাজই করে না, সারাদিন ফ্রি বসে থাকে, সে 14 ঘন্টা পড়ছে, তার কারণ তার ম্যাক্সিমাম পড়ার লিমিট হচ্ছে 14 ঘন্টা, আর আপনার ম্যাক্সিমাম পড়ার লিমিট হচ্ছে 5 ঘন্টা। বিশ্বাস করেন, আপনার 5 ঘন্টা আর তার 14 ঘন্টা ইকুয়াল। কারণ আপনি 5 ঘন্টা পড়ছেন, কারণ আপনি জানেন যে আপনার আর কিছু করার নাই। আপনি 5 ঘন্টা আপনার প্রেশারে, আপনি যেহেতু ভোরে পড়তেছেন, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যেহেতু আপনি বাস্তবতা জানেন যে প্রাইভেট চাকরিতে আপনার কী পরিমাণ প্রেশার, কী পরিমাণ লোড আপনার নিতে হচ্ছে, এইখানে আপনি কী পরিমাণ প্রেশারে আছেন, কী পরিমাণ কষ্টে আছেন, এইটা আপনি বুঝতেছেন। তো সেই হিসাবে এইটা বোঝার কারণে আপনি যখন বই নিয়ে বসেন, তখন আপনি 5 মিনিটে যা পড়বেন, আর একজন ফ্রেশার সে 5 ঘন্টাও তা পড়বে কিনা সন্দেহ। কারণ আপনি প্রেশারে সোজা হয়ে যাবেন, আপনার মস্তিষ্ক, আপনার ব্রেনের নার্ভগুলো নর্মাল টাইমের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকবে। কারণ কি, আপনি বাস্তবতা জানেন, আপনি বুঝেন যে আপনার এটা করতেই হবে, কিন্তু আরেকজন তো ফ্রেশার, যার এই ধরনের মানসিক প্রেশার নাই, সে কিন্তু বুঝবে না। তো সেই হিসাবে তার ব্রেন যত দ্রুত রেসপন্স করবে, আপনার ব্রেন তার চেয়ে কয়েক গুণ দ্রুত বেশি রেসপন্স করবে। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে আল্লাহ মানুষকে তার চেষ্টা অনুযায়ী ফল দেন। এখন আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করে 5 ঘন্টা পড়তে পারছেন, আর একজন সর্বোচ্চ চেষ্টা করে 14 ঘন্টা পড়তে পারছে। এই জন্য হইলেও আপনার 5 ঘন্টা তার 14 ঘন্টা সমান। কারণ আপনি সময়ের অপচয় করেন নাই, আর যে 14 ঘন্টা পড়ছে সেও সময়ের অপচয় করে নাই। অতএব দুইজনই তার চেষ্টার ম্যাক্সিমাম চেষ্টা করছে বলেই তার পড়া সমান, অর্থাৎ 5 ঘন্টার 14 ঘন্টা সমান। আমি কি বুঝাইতে পারছি 5 ঘন্টার 14 ঘন্টা কিভাবে সমান হয়?